জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় প্রকাশ্যে মুজিব কোট পুড়িয়ে দল থেকে পদত্যাগ করেছেন আওয়ামী লীগ নেতা রেজাউল করিম। আর কোনোদিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে তার সম্পর্ক থাকবে না বলেও জানান তিনি। রবিবার দুপুরে উপজেলার চৌমুহনী বাজারে প্রকাশ্যে মুজিব কোট পুড়িয়ে পদত্যাগের ঘোষণা দেন তিনি। রেজাউল করিম উপজেলার মাহমুদপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক ও মাহমুদপুর ইউপি সদস্য। মুজিব কোট পোড়ানোর ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। রেজাউল করিম বলেন, এই দলকে আমার আর ভালো লাগে না, এদের চাল চলন, কর্মকাণ্ড আর ভালো লাগে না। তাই মুজিব কোট পুড়িয়ে আমি এই দল থেকে পদত্যাগ করলাম। বিস্তারিত দেখুন ভিডিও।
পুরে আমি এই দল থেকে বহিষ্কার হলাম, আমি নিজে পদত্যাগ করলাম।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম রেজাউল করিম, বাড়ি মাহমুদ।
রেজা। সামনে আসেন।
হ্যাঁ,
যা যাবেন তাই খামো, বাজার করে খামো।
আপনি মুজিব কোট পুড়লেন কেন?
আমি মুজিব কোট করলাম এই জন্য যে আমি আমি আওয়ামী লীগ দলকে ছিলাম।
এই মুজিব কোট পোড়ার উদ্দেশ্য
এই এই দলটাকে আমাকে আর ভালো লাগে না, আর চাল চলন আমাকে ভালো লাগে না, যার যার কারণে আজকে মুজিব
যার কারণে উল্টে দেন, উল্টে দেন। হ্যাঁ, এবার হয়ে গেছিলেন।
ক্ষেতলাল থানা আট নম্বর ওয়ার্ডে আমি সাবেক মেম্বার, রানিং মেম্বার।
আজ থেকে
আজ থেকে আজ থেকে আমি দলকে পদত্যাগ করলাম।
দিবার দরকার আছে না,
এ আমাকে খাওয়া মনে হচ্ছে, কিন্তু খুব খিদে লাগছে আমার, কিন্তু আজ থেকে পদত্যাগ করলাম।
খাবো তো।
মুজিব কোট পুড়িয়ে
হ্যাঁ, মুজিবপুরে আমি আজ থেকে পদত্যাগ করলাম।
আওয়ামী লীগের কোন পদে ছিলেন?
আমি আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক ছিলাম, মাহমুদপুর ইউনিয়নের যুগ্ম।